3 বছরেরও বেশি সময় ধরে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। শহর ধ্বংস, হাজারো মানুষ হারানো আর স্বপ্নগুলো ছিন্ন ছাড়া। এই যুদ্ধ থামানো কি সত্যিই সম্ভব? সেই প্রশ্নের উত্তর নিয়ে আলোড়ন তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার হোয়াইট হাউসে ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাবের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। সাংবাদিকরা জিজ্ঞেস করেন, ইউক্রেন যুদ্ধ থামাতে কি আপনি তৎপরতা বাড়াবেন? জবাবে ট্রাম্প বলেন, হ্যাঁ, আমরা চাপ বাড়াচ্ছি, একসঙ্গে এটা বাড়াচ্ছি। ন্যাটো খুব ভালো কাজ করছে। ট্রাম্পের এই মন্তব্য নির্দেশ করছে পশ্চিমা দেশগুলি সত্যিই চেষ্টা করছে যুদ্ধ থামাতে। কিন্তু প্রশ্ন হল, এই চাপ কতটা কার্যকর হবে? বিশ্ব কি সত্যিই শান্তি ফিরে পাবে? ফিলিস্তিনের গাজায় শুরু হওয়া যুদ্ধবিরতিতেও মূল ভূমিকা পালন করেছেন ট্রাম্প। 2022 সালের ফেব্রুয়ারি থেকে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। পুতিন ছাড়াও একাধিকবার বৈঠক করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোডিমির জেলেন্সকির সঙ্গে। কিন্তু এই প্রচেষ্টা কতটা ফলপ্রসূ হবে? প্রতিটি বৈঠক কি আনবে নতুন শান্তির আলো, নাকি আরও জটিলতা? গত আগস্টে আলাস্কায় হয়েছিল ট্রাম্প পুতিন মুখোমুখি বৈঠক। রাশিয়া জানিয়েছে, বৈঠকের পর যুদ্ধবন্ধের প্রক্রিয়ার গতি কিছুটা থেমে গেছে। তবে ফিনল্যান্ডের প্রেসিডেন্ট স্টাবের আত্মবিশ্বাস, ট্রাম্প এই যুদ্ধ থামাতে সক্ষম। কিন্তু ট্রাম্প নিজেই বলেছেন, আমি ভেবেছিলাম এই যুদ্ধ সবচেয়ে দ্রুত থামানো সম্ভব, তবে প্রতি সপ্তাহে প্রায় 7,000 মানুষ হারাচ্ছে জীবন। এটি ভীষণ দুঃখজনক। ট্রাম্পের ভাষায়, এই যুদ্ধ শুরু হওয়া উচিত হয়নি। আমি যদি প্রেসিডেন্ট থাকতেম, এমনটা হতো না। প্রতিটি প্রাণের পেছনে আছে এক একটি পরিবার, এক একটি ভাঙা গল্প। প্রতিটি ক্ষয়ক্ষতির সঙ্গে জড়িয়ে আছে কোটি মানুষের আশা আর দুঃখ। বৃহস্পতিবার হোয়াইট হাউসে ট্রাম্প বলেন, আমার প্রশাসনের সময় 7টি যুদ্ধ থামিয়েছি। গাজার সংঘাত বন্ধ করা ছিল অষ্টম প্রচেষ্টা। ট্রাম্পের এই অভিজ্ঞতা কি সাহায্য করতে পারবে ইউক্রেন রাশিয়া সংঘাত থামাতে? প্রশ্ন তো আরও বড়, কি শান্তি আনতে পারবে এমন প্রচেষ্টা? প্রতিটি বৈঠক, প্রতিটি প্রচেষ্টা, লক্ষ্য একটাই, যুদ্ধ থামানো, মানুষদের জীবন বাঁচানো। ট্রাম্প আশা করেন এই যুদ্ধ শেষ হবে, ঠিক যেমন আগে অন্য 7টি যুদ্ধ থামিয়েছেন। কিন্তু সময়ই বলবে, শান্তি কি আসবে নাকি আরও দীর্ঘ অপেক্ষা।